Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো দুধ সুক্তো। আর এই বসন্তকালে আর সামনেই আসছে গরমকাল, এই সিজনে সুক্তো খাওয়া ভীষণ উপকারী। সমস্ত সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুন, রাঙালু, কাঁচকলা, পেঁপে, ডাঁটা, আলু আর শুক্তোর যে মেন উপকরণ উচ্ছে, উচ্ছের দানাগুলো ফেলে দিয়ে লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি মশলা করে নেব। নেব এক চামচ সর্ষে আর দু চামচ পোস্ত শুকনো কলায় ঘুরিয়ে জল দিয়ে বেটে নেব। বাটার পর আর একটা মশলা করব, সেটা হলো এক ডুমি আদা আর দু চামচ রাঁধুনি, আর অল্প জল দিয়ে রাঁধুনি আর আদাটা বেটে নেব। এবার কড়া বসিয়ে আমি সর্ষের তেলে শুক্তোটা করব। চার পাঁচ চামচ সর্ষের তেল দিলাম আর বড়ি দিলাম। বড়ি দিয়ে বড়িগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর এবার বড়ি তুলে নেব। সমস্ত বড়ি তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। তেলে বেগুন দিয়ে দেওয়ার পর সমস্ত বেগুন আমি লাল করে ভেজে নেব। বেগুনগুলো লাল করে কিন্তু ভাজতে হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার সমস্ত বেগুন তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আমি এবার উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেগুলো এবার লাল করে ভেজে নিতে হবে। উচ্ছে লাল করে ভাজা হয়ে গেছে, এবার উচ্ছেগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর এবার যে সমস্ত সবজি আছে, আলু, রাঙালু, পেঁপে, কাঁচকলা দিয়ে সব একসাথে ভেজে নেব। সমস্ত সবজি এবার ভেজে নেব। বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ শুক্তোর সবজি বেশি ভাজার দরকার নেই। এবার আমি যে রাঁধুনি আর আদাটা বেটে রেখেছিলাম সেটা ভাজা সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার যে ডাঁটাগুলো ছিল সজনে ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দেব।
একটু বেশি করেই জল দিতে হবে যাতে সবজিগুলো সিদ্ধ হতে পারে। এরপর ভালো করে সবজিগুলো জলের সাথে মিশিয়ে দেব। আরেকটু আমি জল দেব যাতে সবজিগুলো সিদ্ধ হতে পারে। এরপর এক চামচ ভর্তি ভর্তি নুন দেব আর ঢাকা চাপা দিয়ে দেব সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত। সবজি সিদ্ধ হতে থাক আর একটা ভাজা মশলা করে নিই। পাঁচ ফোড়ন দিয়ে দেব দু চামচ আর রাঁধুনি দেব দু চামচ। দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। সুন্দর গন্ধ বেরোলে ঠান্ডা হলে মশলাটা গুঁড়িয়ে নেব। এরপর ঢাকনাটা খুলে দেখে নেব সবজি সিদ্ধ হয়েছে কি না। সবজি হাফ সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে ভেজে রাখা উচ্ছেটা আছে সেই ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেটা দিয়ে সবজির সাথে আবার ভালো করে মিশিয়ে দেব। উচ্ছেটা মিশিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ফুটে উঠলে এরপর ভেজে রাখা বেগুন আর বড়ি দিয়ে দেব। এবার বড়ি বেগুন সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আর একটা যে মশলা করে রেখেছিলাম পোস্ত আর সর্ষের, সেই মশলাটা এবার সবজির ওপর দিয়ে দেব। মশলা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি বাটিতে পাঁচ ছ চামচ গুঁড়ো দুধ নিয়েছি আর হালকা গরম জলে গুঁড়ো দুধটা গুলে নেব। আপনারা চাইলে এখানে নারকোলের দুধও দিতে পারেন। তা ভালো করে গুলে নেওয়ার পর এবার সবজির ওপরে দিয়ে দেব। দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এবার যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি, তাই আমি বেশি মিষ্টি দেব না। এক চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই দু তিন মিনিট, তারপরে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দেওয়ার পর এবার দিয়ে দেব এক চামচ ঘি। শুক্তোতে ঘি দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম পাঁচফোড়ন আর রাঁধুনির, সেই মশলাটা শুক্তোর ওপর ছড়িয়ে দেব। আর শুক্তোতে রাঁধুনি বাটা বা রাঁধুনি গুঁড়ো না দিলে শুক্তো কিন্তু অসম্পূর্ণ। শুক্তোতে রাঁধুনি দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়, মনটা একদম ভরে যায়। রেডি হয়ে গেছে শুক্তো। এরপর আমি একটা বাটিতে তুলে নেব।
যদি বন্ধু আপনাদের ভালো লাগে এই রেসিপিটা, তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আপনাদের ট্রাই করার অনুরোধ রইল। আবারও আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধু।